হরে কৃষ্ণ। তো এখন আজ আমরা যে বিষয়টা আলোচনা করব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাপ্রভু তার যে অন্যতম পার্ষদ ছিলেন ষড়গোস্বামী, ষড়গোস্বামীরা জগৎ থেকে চলে যাওয়ার পর মহাপ্রভুর একদম একান্ত নিয়োজন সপ্তম গোস্বামী আখ্যায় যিনি আখ্যায়িত সচ্চিদানন্দ ঠাকুর ভক্তি বিনোদ, তিনি মহাপ্রভুর যে গোলকের যে প্রেমধন জগতের জীবকে দিতে এসেছিলেন, সেই গোলকের প্রেমধনটা জীব পাবে কি করে, তা সেই বিষয়টাকে সচ্চিদানন্দ ঠাকুর ভক্তি বিনোদ একটা সুন্দর বৃক্ষের আকারে চিত্রায়িত করলেন। সেই বৃক্ষের তিনি নাম দিলেন কল্যাণ কল্পতরু। কেন কল্যাণ কল্পতরু তিনি নাম দিলেন? এই জায়গাটা বিচার্য, কারণ আমরা প্রত্যেকেই কল্যাণ চাই। তবে কল্যাণটা বিভিন্ন জনের বিভিন্ন রকম। একজন শিক্ষার্থী তার কাছে শিক্ষার সাফল্যতাটাকেই তার কাছে কল্যাণ বলে মনে হয়। একজন ব্যবসাদার তার কাছে আর্থিক উন্নতিটাই তার কাছে কল্যাণ বলে মনে হয়। কিন্তু এগুলো তো অনিত্য অস্থায়ী কল্যাণ, এগুলো থাকবে না। কিন্তু বাস্তব কল্যাণটা কি, সেই বিষয়টা সচ্চিদানন্দ ঠাকুর ভক্তিবিনোদ জগতের জীবকে জানিয়েছেন। যে কল্যাণটা লাভ করলে জীবের চিরতরে দুঃখের নিবৃত্তি, নিরবিচ্ছিন্ন সুখ প্রাপ্তি হয়, সেটা হচ্ছে বাস্তব কল্যাণ। আর এই কল্যাণটা একটা কল্পতরু বৃক্ষ আকার। দেখুন, কল্পতরু বৃক্ষ স্বর্গে ছিল, আছে। সেই কল্পতরু বৃক্ষের যে ফুল, সেটা হচ্ছে পারিজাত ফুল। সেই পারিজাত ফুল যখন ভগবান শ্রীকৃষ্ণ তার মহিষীর জন্যে স্বর্গলোকে আনতে গিয়েছিলেন, সেখানে দেবরাজ ইন্দ্রের সঙ্গে তার যুদ্ধ হয়। কারণ দেবরাজ ইন্দ্র চাইছেন না যে স্বর্গলোক থেকে স্বর্গের স্বর্গের যে কল্পতরু থেকে তার পুষ্প পারিজাত এটা অন্য কোথাও যাক। কিন্তু দেবরাজ ইন্দ্রের এটা একটা ভ্রম উৎপন্ন হয়েছে, কারণ শুধু স্বর্গই নয়, চৌদ্দ ভুবনই শুধু নয়, অনন্ত ব্রহ্মাণ্ডের স্রষ্টা হচ্ছেন শ্রী গোবিন্দ। তিনি যেখানে খুশি যেতে পারেন, যে কোনো বস্তু নিতে পারেন, কারণ মূল স্রষ্টা তিনি। এটা কল্পবৃক্ষের কথা, কিন্তু এর চাইতেও আরো শ্রেষ্ঠ যেটা হচ্ছে কল্যাণ কল্পবৃক্ষ। এখন এই কল্যাণ কল্পবৃক্ষ জিনিসটা কি, কিভাবেই বা আমরা সেটা লাভ করতে পারবো, সেটা লাভ করা কতখানি সহজ সাধ্য, এই প্রসঙ্গে সার সংক্ষেপ যিনি বলবেন তিনি হচ্ছেন আমাদের গৌড়ীয় মিশনের গ্রন্থ বিভাগের প্রধান পূজ্যপাদ শ্রীল অচিন্ত দাস ব্রহ্মচারী প্রভু। উনি কল্যাণ কল্পতরু বৃক্ষের বডিটা, শরীরটা, কাঠামোটা উনি বলবেন। আপনারা শুনুন, শুনে সেটা উপলব্ধি করার চেষ্টা করুন।
এক সেকেন্ড।
এখন কল্যাণ কল্পতরু মানে কল্যাণ হবে, কল্যাণ মানে মঙ্গল হবে, তাই তো? নিঃশ্রেয়স মঙ্গল মানে সর্বশ্রেষ্ঠ মঙ্গল প্রাপ্তি, যার উপরে আর কোনো মঙ্গল হতে পারে না। কোনো এই মায়িক জগতের কোনো ঔপাধিক মঙ্গল নয়, নিরুপাধিক মঙ্গল। সেটা কিরকম? সেটা হচ্ছে কৃষ্ণ প্রেম প্রাপ্তি, যেটা দেওয়ার জন্য মহাপ্রভু এসেছিলেন জগৎজীবকে দেওয়ার জন্য। তো এই যে কল্যাণ, এইটা স্বাভাবিক সবল সর্বজীব যাতে লাভ করতে পারে, তার জন্য আমাদের পূর্ব আচার্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তিনি গোলকে স্থিত যে কল্পতরু, কল্যাণ কল্পতরু, সেইটাকে তিনি এই জগতে নিয়ে এসে স্থাপন করলেন। এই কল্পতরুটা আর পাঁচটা গাছের মতন চোখে দেখা যায় না, এটা একটা তাত্ত্বিক বৃক্ষ। তিনি যে কীর্তন রচনা করলেন, সমস্ত সমগ্র যে কীর্তন রচনা করলেন, এই কীর্তনগুলো এই কল্যাণ কল্পতরুরই অংশস্বরূপ। কল্যাণ কল্পতরু একটা বৃক্ষ, সেই বৃক্ষটাই হলো একটা সাধকের সাধন জীবন। কৃষ্ণ প্রেমের যে সাধন, শুদ্ধ ভক্তির যে সাধন করবে কোনো সাধক, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং তার নিজ জনগণের আনুগত্যে, গুরুপাদ পদ্মের আনুগত্যে কোনো একজন সাধক জীব তিনি যে কৃষ্ণ ভক্তির অনুশীলন করবেন, শুদ্ধ ভক্তির অনুশীলন করবেন, তার জন্য এই শুদ্ধ ভক্তির অনুশীলন করার জন্য যে কীর্তনগুলো তিনি রচনা করলেন, এইটা পুরোটাই হচ্ছে সেইটা সাধকের সাধন জীবন স্বরূপ। একটা বৃক্ষের আকারে তিনি সেটাকে প্রকাশ করলেন। একটা কল্পতরু, একটা তরু বৃক্ষ, যার কি থাকে? বৃক্ষের থাকে শিকড়, যে শিকড়ে মাটিতে আটকে ধরে রাখে। একটা বৃক্ষ যদি শিকড় না থাকে সে দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ শিকড়েই তো মাটিকে কামড়ে ধরে রাখে। এত বড় বিরাট বৃক্ষ।
যতই জল ঝড় হোক বৃক্ষ একদম স্বমহিমায় দাঁড়িয়ে থাকে। কেন? অত শক্তিশালী তার শিকড়। যে বৃক্ষের শিকড় অত শক্তিশালী নয় সে দাঁড়িয়ে থাকতে পারে না। তো শিকড় একটা গুরুত্বপূর্ণ অংশ। আচ্ছা, তারপরে হলো বৃক্ষের যে গুড়িটা, কাণ্ড যেটা বলা হয়, শাখা, মূল মূল যে কাণ্ড, সেইটা একটা অংশ। তারপরে তার উপরে যে ডালপালাগুলো আছে,
শাখা প্রশাখা,
শাখা প্রশাখা, এটা একটা অংশ। এই টোটালটা। এরপরেও সেই বৃক্ষের থেকে উৎপন্ন ফল, সেটাও বৃক্ষেরই অংশ। এই সব কিছু নিয়ে কল্যাণ কাল্পতরু। আর এই পুরোটা নিয়ে একটা সাধকের সাধন জীবন। যে ভক্তি সাধক, যিনি ভক্তি সাধনা করছেন, শুদ্ধ ভক্তি সাধনা করছেন, তার সাধন জীবন স্বরূপ হলো এই বৃক্ষটি। তো একটা একটা অংশ নিয়ে এটা আলোচনা করা দরকার যে এই বৃক্ষের যে শাখা প্রশাখাগুলো, সেই শাখা প্রশাখাগুলো নিয়ে একটু আলোকপাত করি, তারপরে অন্যান্য বিষয়গুলো যাচ্ছি। এই যে শাখা প্রশাখাগুলো, মূলত তিনটে শাখা আছে: উপদেশ, উপলব্ধি, উচ্ছ্বাস। উপদেশ মানে সাধক শুদ্ধ ভক্তি অনুশীলন করার জন্য আগে নিজের মনকে উপদেশ দেবে, নিজেকে তৈরি করতে হবে,
উপদেশটা বাইরের কারোর জন্য নয়, শুধু নিজের মনের, নিজের জন্য।
বাইরের কারোর জন্য নয়, নিজের মনে। হ্যাঁ, আসলে যারা ভক্তি সাধন করবে তারা সকলেই নিজের মনকে উপদেশ করবে। অপরকে উপদেশ করতে গেলেই নিজেকে গুরু অভিমান এসে যাবে। এই জন্যে আমাদের সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, তারও পূর্বে মহাপ্রভুর পরিকর রঘুনাথ দাস গোস্বামী আদি অনেক আচার্য আছেন যারা নিজের মনকে শিক্ষা দিয়েছেন। আর নিজের মনের উপর গুরুগিরি করাটা ভালো, অন্যের উপরে গুরুগিরি করতে গেলে গুরু অভিমান এসে যাবে। হ্যাঁ, শিষ্যকে শিষ্যের কাছ থেকে কোনো কিছু ধন সম্পদ প্রণাম প্রণামী আশা করবে, সেটা যদি না পাওয়া যায় তার মনে দুঃখ হবে, অনেক কিছু আসবে।
প্রণাম প্রণামী,
কিন্তু নিজের মনের উপর যদি আমি গুরুগিরি করি তাহলে সেসব আসবে না।
মানে যেটা মহাপ্রভু এবং তার পার্ষদের প্রধান শিক্ষা, যে আমাদের গুরু হতে হবে, কিন্তু শিষ্যটা কে হবে না আমার মন বা ইন্দ্রিয়
প্রধান শিক্ষা মন। হ্যাঁ, একে আমি শিষ্য করব, হ্যাঁ, আমি গুরু হব, আমার শিষ্য হবে আমার মনটা, মন আর ইন্দ্রিয়গুলো, তারা যাতে স্বতন্ত্র স্বেচ্ছাচারিতা না হতে পারে, আমার শাসনে চলবে।
শিষ্য করব। হুম, মন আর ইন্দ্রিয়গুলো আমার শিষ্য, আমার শাসনেই তারা চলবে। মানে এটাই হচ্ছে শিক্ষা।
তাহলে আমার গুরু, আমি যে গুরু সেই গুরু সার্থক। হ্যাঁ, যদি আমি আমার মনটাকে আমার উপদেশ দ্বারা, আমার শাস্ত্র বাণীর দ্বারা আমি যদি তাকে কন্ট্রোল করতে পারি, তাহলে আমার গুরু হওয়া সার্থক। অন্য কারোর কাছে গুরু হতে হবে না। তো নিজের মনকে প্রথমে উপদেশ দেওয়া হচ্ছে। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এই যে তিনটে শাখা বার করলেন কল্যাণ কল্পতরুর, মানে প্রধান তিনটে শাখা, উপদেশ, উপলব্ধি, উচ্ছ্বাস। তার মধ্যে প্রথমে হলেন উপদেশ। এই উপদেশে উনিশটা কীর্তনের দ্বারা তিনি বিভিন্নভাবে সাধক জীবকে, সাধক জীব তার যে ভিতরে যে অনর্থগুলো আছে সেই অনর্থগুলোকে তিনি কাট করেছেন। মন তুমি সদা তীর্থে রত, মন তুমি বিদ্যার গৌরবে গৌরবান্বিত, মন তুমি বিভিন্ন ব্রত আদিতে রত থাকো। এইরকম ভাবে কৃষ্ণ ভক্তি অনুশীলনের বাধাস্বরূপ যে সমস্ত অনর্থ আমাদের হৃদয়ে আছে, উপদেশের দ্বারা সেইগুলোকে আগে প্রথমেই নিবৃত্ত করার কথা তিনি বললেন। এই জন্যেই এই উনিশটা কীর্তনের দ্বারা তিনি মনকে তৈরি করলেন আগে উপদেশ করে। তাহলে এইটা হলো উপদেশের গুরুত্ব রইল। এরপর উপদেশ যখন দেওয়া হয়ে গেল, মন তৈরি হয়ে গেল, এরপরে উপলব্ধি। হ্যাঁ, যেমন আমাদের তত্ত্ব সিদ্ধান্ত আমরা জানি কেন, তত্ত্বজ্ঞান লাভ করতে হবে। তত্ত্বজ্ঞান যদি না লাভ করি তাহলে কি হবে? এক বস্তুতে আরেক বস্তু মনে করব, বিবর্ত হবে।
বিবর্ত বুদ্ধি।
অতত্ত্ব তো অন্যথা বুদ্ধির বিবর্ত হইতে উদাহরত। এই তত্ত্বজ্ঞানের অভাবে এক বস্তুকে আরেক বস্তু বলে মনে করার নামই তো বিবর্ত।
হুম।
তো যেহেতু আমার তত্ত্বজ্ঞান নেই, তাই আমি এক বস্তুকে আরেক বস্তু মনে করছি। তত্ত্বজ্ঞান থাকলে এটা হতো না। এই জন্য তত্ত্বজ্ঞানটা আগে দরকার। আচ্ছা, তত্ত্বজ্ঞান থাকলেও সবকিছু হবে না যদি তত্ত্বজ্ঞানটা হওয়ার পরে তত্ত্বের অনুশীলন না করি।
মানে জ্ঞান আছে, চোরের জ্ঞান আছে চুরি করাটা অন্যায়,
জ্ঞান আছে, হ্যাঁ অন্যায়, কিন্তু সে নিজেকে সংযত করতে পারে না। যখন অনুকূল পরিস্থিতি পায় সে কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে নেয়।
চুরি করছে।
কেন না তার ওই ওইটা অনুশীলন করতে পারে না। এই জন্য জ্ঞানটা আমাদের অনেকের অনেক কিছু জ্ঞান আছে, কিন্তু অনুশীলনের অভাব হয়ে পড়ে।
মানে জ্ঞানটার প্রয়োজন, কিন্তু জ্ঞানটাই যথেষ্ট নয়, যথেষ্ট হচ্ছে অনুশীলন।
হ্যাঁ, জ্ঞানটা যথেষ্ট নয়, ওই জ্ঞান দ্বারা নিজেকে অনুশীলন করে নিজেকে তৈরি করছি কিনা। হ্যাঁ, আমরা যেমন অনেকেই জানি অহিংসাই পরম ধর্ম, কিন্তু যখন পরিস্থিতি আসে তখন হিংসার বাস্তব স্বরূপটা আমাদের মধ্যে ফুটে ওঠে।
মানে জ্ঞান আছে কিন্তু তার অনুশীলন নেই।
হ্যাঁ, যারা বলে যারা বলে এই বৌদ্ধ ধর্মের কথা বলে অহিংসাই পরম ধর্ম, অহিংসাই পরম ধর্ম করে বেড়ায়, কিন্তু যখন ঠিক পরিস্থিতি এসে যায় তখন নিজেকে আর কন্ট্রোল রাখতে পারে না।
তার মানে কি, আমার জ্ঞানটা আছে যে অহিংসাই পরম ধর্ম, কিন্তু ঠিক অনুকূল পরিস্থিতিটা তখন আমার হিংসা, হিংস্র স্বরূপটা বেরিয়ে আসে ভিতর থেকে। তাহলে কি হলো? তার মানে আমার অনুশীলনটা নেই। তাহলে তত্ত্ব জ্ঞানটা প্রথমে দরকার, তারপরে তত্ত্বের অনুশীলন দরকার। তত্ত্ব অনুশীলন করেই বা লাভ কি হবে? সর্বোচ্চ হচ্ছে তত্ত্ব উপলব্ধি, তাই না? তো সেই রকম আগে উপদেশ দ্বারা মনকে তত্ত্বজ্ঞান প্রদান করলাম, অনর্থগুলোকে মুক্ত করে তত্ত্বজ্ঞানটা দিলাম, তারপরে উপলব্ধি। উপলব্ধিতে তখন এই জিনিসগুলো আমার হৃদয়ে উপলব্ধি হবে। এই জন্য উপলব্ধি শাখায় যে সমস্ত কীর্তনগুলো আছে সেগুলো উপদেশের মতো নয়, উপদেশমূলক কীর্তন সেগুলো নয়, সেইগুলো কীর্তনের দ্বারা উপলব্ধি হচ্ছে, তার হৃদয়ে উপলব্ধি হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন উপলব্ধিযুক্ত কীর্তন যেগুলো হৃদয়ে উপলব্ধি হয়ে আসছে, সেই সমস্ত কীর্তন তিনি সেখানে দেখিয়েছেন। আর তারপরে যে শাখাটা সেটা হলো উচ্ছ্বাস। উচ্ছ্বাস মানে উচ্ছ্বসিত হচ্ছে, কিসের? প্রেমের উচ্ছ্বাস। হ্যাঁ
মানে যেটা প্রাপ্ত করার জন্য সে চেষ্টা করছে জীব, যখন প্রাপ্ত হয়ে যায় সেটা, সেই বস্তু, তখন তার যে আনন্দ হয়।
হ্যাঁ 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 আনন্দ, সেটা হচ্ছে উচ্ছ্বাস। তো এই উচ্ছ্বাসের জায়গায় সেখানে নাম, রূপ, গুণ, লীলা আদি সব কিছু আছে। হ্যাঁ, উচ্ছ্বাস, সেখানে তো প্রেমের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে সেখানে আলাদা আলাদা করে সব কিছু আছে। হ্যাঁ, তারপরে ওই বিজ্ঞপ্তি কীর্তন, গোপীনাথ, গোপীনাথের কাছে নিজের যে দুরবস্থার কথা জানাচ্ছে, গোপীনাথ মম নিবেদন শোনো, হ্যাঁ, গোপীনাথ আমার ভরসা তুমি, এইগুলো সব তো যখন সেই সাধক জীব কৃষ্ণ প্রেমে উচ্ছ্বসিত হচ্ছে, তখন কৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা আদি সব হৃদয়ে স্ফুরিত হচ্ছে এবং সে প্রেমে উচ্ছ্বসিত হচ্ছে। তো এইটা হলো উচ্ছ্বাস। এই যে তিনটে প্রধান ডাল, এর উপরে এর আবার শাখা প্রশাখা পরে আসছে, সেগুলো যখন বিস্তারিত আলোচনা হবে তখন বোঝা যাবে। তো এইটা হলো উপরের অংশটা, মানে বৃক্ষের উপরের অংশটা। আর নিচে যে অংশটা মাটিকে কামড়ে ধরে আছে সেটার নাম হলো শিকড়।
সেটা কি? সেটা হলো শরণাগতি। শরণাগতি রূপ শিকড়ের দ্বারা সাধক জীব সে সাধন জীবনে নিজেকে দাঁড় করিয়ে রাখে।
শরণাগতি না থাকলে বৃক্ষ যতই বড় হোক উল্টে উল্টে যাবে।
একটা সাধক সাধন জীবনে দাঁড়াতে পারবে না, কারণ তার তো অনেক বাধা বিপত্তি আসছে। যেমন একটা বৃক্ষ যখন দাঁড়িয়ে থাকে, বিশেষ বিশেষ সময়, বিশেষ করে এই যে বৈশাখ মাসে কাল বৈশাখী আসে, খুব ঝড় হয়, তখন বৃক্ষগুলো একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। অনেক বৃক্ষ তো থাকতে পারে না দাঁড়িয়ে, পড়েই যায়। কেন না শিকড় আলগা হয়ে এসেছে, তাই না? ঠিক সেই রকম এই সাধক জীবের উপরেও অনেক ঝড় বয়ে যায়। হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, মোহ আদি অনেক কিছু ঝড়, বিভিন্ন অনর্থের প্রকোপ, হ্যাঁ, বিভিন্ন প্রলোভনের প্রকোপ, বিভিন্ন রকম প্রারব্ধ কর্ম আদির প্রকোপ ঝড় রূপে তার উপর দিয়ে চলে যায়। এবং যদি তার শরণাগতি রূপ শিকড় শক্ত হয়ে না ধরে থাকে, তাহলে কি হবে? সে সাধকও পতিত হয়ে যাবে, পড়ে যাবে। তো এই জন্য ওইটার নাম দেওয়া হয়েছে শরণাগতি, নিচের যে শিকড় অংশটা। এই শরণাগতিরও বিভিন্ন রকম শাখা প্রশাখা আছে। হুম, দৈন্য, আত্মনিবেদন, গোপ্তৃত্ববরণ, অবশ্য কৃষ্ণ রক্ষা করবেন এই দৃঢ় বিশ্বাস, হ্যাঁ, ভক্তির অনুকূল গ্রহণ, ভক্তির প্রতিকূল পরিত্যাগ করা, এই যে ছটা অঙ্গ শরণাগতির, এবং এগুলোর উপর আলাদা আলাদা কীর্তন রচিত হয়েছে। এইগুলোর দ্বারা নিজেকে দৃঢ় করছে, ভগবানের চরণ, গুরুদেবের চরণ, বৈষ্ণবগণের চরণকে এই শিকড়ের দ্বারা সে এমন দৃঢ়ভাবে ধরে রাখছে যে তার উপর যতই ঝড় বয়ে যাক না কেন সাধক কিন্তু পড়বে না, সাধক ঠিক দাঁড়িয়ে থাকবে। এই সাধক গৃহস্থ হোক বা ব্রহ্মচারী হোক বা সন্ন্যাসী হোক, এতে কিছু যায় আসে না, কারণ সমস্ত সাধকের উপরেই ঝড় আসে। অনর্থের যে ঝড়, প্রারব্ধ কর্মের ঝড়, এটা কিন্তু সন্ন্যাসী, ব্রহ্মচারী, গৃহস্থ সবার হৃদয়ে, সবার উপর দিয়ে যায়। এবং অনেকেই এই ঝড়ে দাঁড়িয়ে থাকতে পারে না, পড়ে যায়। কেননা তার শরণাগতি রূপ শিকড়ের বল নাই, বেশি ক্ষমতা নেই। এই জন্যে এই শিকড় একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। ঠিক সাধক জীবনের এই শরণাগতি খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। তারপরে এই যে সুন্দর বৃক্ষরূপ সাধকের যে সাধন জীবন যেটা দাঁড়িয়ে আছে, সুন্দরভাবে সে যে অনুশীলন করে যাচ্ছে, এই বৃক্ষে জল সিঞ্চন করে যাচ্ছে, তাতে কি হবে? এই বৃক্ষের থেকে একটা সুমিষ্ট ফল আসবে।
হুম
বৃক্ষ যদি ফল না দেয় তাহলে সে বৃক্ষের লাভ কি?
হুম
আমি বৃক্ষটা ঘরে লাগালাম, বিরাট বড় বৃক্ষ হলো, অনেক পরিশ্রম করলাম, সার দিলাম, জল দিলাম, বিভিন্ন যা কিছু পরিচর্যা করার আছে সমস্ত কিছু করলাম, কিন্তু আলটিমেটলি সেই বৃক্ষের থেকে আমি কোনো ফল পেলাম না।
হুম।
তাহলে সেটা তো আমার কাছে একটা নিরাশ হওয়ার কথা। ঠিক সেরকম সাধক জীবক সে কল্যাণ কল্পতরু ঠিক করে দাঁড়ালো, শরণাগতি রূপ শিকড়ে সে আঁকড়ে ধরে আছে, সাধক তার সাধন জীবনও সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু এই যে দীর্ঘ অনুশীলনের ফলে সেই সাধক কল্যাণ কল্পতরু বৃক্ষের থেকে ফল ধরছে না, ফলে সে তো নিরাশ হয়ে যেতে হবে তাকে। এই জন্য ফল দুটো আছে। এই দুটো ফলের নাম দিলেন শ্রীল ঠাকুর মহাশয়, একটা হচ্ছে গীতাবলী আর একটা গীতমালা। হ্যাঁ, এইখানেও বিভিন্ন রকমের কীর্তন আছে, যেগুলো বাস্তবিকই মনে হবে যেন হ্যাঁ এগুলো হচ্ছে বাস্তব ফল, সাধন যে করেছে সেই সাধনের ফল স্বরূপে এই কীর্তন। এই যে বিভিন্ন আরতি কীর্তন আছে বা আরো বিভিন্ন রকম কীর্তন আছে, এগুলো সব এই গীতাবলী এবং গীতমালা এই দুটো ফলের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই যেটা বলা হলো, এই পুরোটার নাম হচ্ছে কল্যাণ কল্পতরু। এই কল্যাণ কল্পতরু রূপী সাধকের যে সাধন জীবন, সেটাকে ভক্তিবিনোদ ঠাকুর জগতের কাছে প্রকাশ করলেন।
যখন ধীরে ধীরে একটা করে আলোচনা হবে তখন খুব বিস্তার।
হ্যাঁ, এরপরে একটা একটা করে আলোচনা হবে, আপনারা সকলে এটা খুব ভালোভাবে বুঝবেন। এটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, আমাদের যিনি পূর্বতন গৌড়ীয় বৈষ্ণব আচার্য, তিনি জগৎকে কৃপা করে এই মহান কল্যাণ কল্পতরু বৃক্ষ তিনি উপহার দিয়েছেন। হ্যাঁ, তিনি এই কল্যাণ কল্পতরুর মঙ্গলাচরণ করেছেন। এই মঙ্গলাচরণটাও খুব তাত্ত্বিক, সেটাও আলোচনা হবে। একটা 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 করে ধরে ধরে ক্লাস হবে। আপনারা সকলেই এটা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং তার সঙ্গে সঙ্গে যে নোটস এবং ছবি দেওয়া হবে সেগুলো ধরে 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 অনুশীলন করবেন। তাহলে কল্যাণ কল্পতরুর যে সিদ্ধান্ত সেটা সকলেই সুষ্ঠুভাবে বুঝতে পারবেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।